দর্শক আবারও চলে আসলাম, নেটওয়ার্কের কারণে লাইভটি বন্ধ হয়ে গেছিল।
পাশে বাড়াতে পারবো না বাইরে
আবারও চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য জাকির ভাইয়ের দোকানে। এখন বাজে 8:30, আজকে 11 তারিখ, 11 জানুয়ারি, 8:20 বাজে।
এই যে লাইভে যুক্ত হয়েছেন, সবাই যুক্ত হয়ে যান, আসেন আসেন আসেন, সবাই চলে আসেন। কজন আনছেন বড়দা? ও বড়দা, কজন পেয়েছেন?
এখনো কিন্তু কাস্টমার আছে প্রচুর, দেখতেই পাচ্ছেন। এই যে জাকির ভাইয়ের কেক,
47 সালের ঘটনা গেছে ভাই,
দোয়া করবেন আমার জন্য সবাই, বেশি করে দোয়া করবেন। একটা ম্যাঙ্গো দিব পার্সেল। ওকে, দেখছেন দোয়া, এই যে দেখছেন দোয়া চাইলে টাকা আসে, দোয়া চাইলে টাকা আসে ভাই, দোয়া চাইলে টাকা আসে। খাবেন এখানে ভাইয়া পার্সেল?
কিন্তু আপনি খুশি হয়ে তো লাভ নাই, কারণ এখানে সব টাকা তো পাবি।
হ্যাঁ,
ভাই বুঝে লেছে গো।
বুঝে লেছে গো।
তারপরে ভাই একটা হিসাব আছে না, হিসাব তো দেওয়ার লাগে।
পরিশ্রমের একটা ইয়ে আছে না।
নাকি রাত্রে গিয়া রাত্রে বাসায় গিয়ে আবার ভাগাভাগি হয়?
চিন্তা করতেছি রোজার মাসে, রোজার প্রথম 5 দিন, ঠিক আছে, কক্সবাজার ঘুরতে যাবো। কি কম
আমাদের সাথে নেবেন নি?
তাহলে কি আপনার দর্শকদের নিয়ে যাবেন না, যারা যারা কেক খায়?
চলেন, আমার তো সমস্যা নাই। এটা ভাই বসুন্ধরা খুলবো কবে ভাই? কিছু কইছিনি, একটা মোবাইল কিনো আর কত, এভাবে কি কেউ থাকা যায়?
নীলিমা আক্তার আপু,
ওরে ভাই, ভাইয়ের তো গাড়ি কিনতে যাইতেছে ভাই, কোন দিকে
এবার আইফোন 17 প্রো ম্যাক্স কিনা।
ভাই?
ইনশাআল্লাহ এই যে আমাদের এই যে পেজ, এই আমাদের পেজে যাবেন, বাটারফ্লাই কেকের পেজ, ফেসবুক পেজ, ওখানে গেলে যাকে নাম্বার পাবেন, ওই নাম্বার দিয়ে ইনশাআল্লাহ আপনারা সরাসরি হচ্ছে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
5 পাউন্ড 10 পাউন্ড দিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা তো
ওকে, অনলি আমি জানি আপনি আসবেন।
সেকেন্ড লাইফে আর ভিউয়ার আসছে।
লাইভে যা যুক্ত আছে তাদের অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।
ভাই thank you ভাইয়া, আমাদের জন্য টোকেন টোকেন রাখেন, আমরা যাও।
লাইক
এ জাকির ভাই, জাকির ভাই বিদায়, অনেক রাত হয়ে গেছে।
Thank you, thank you so much. ইনশাআল্লাহ দোয়া দোয়া দোয়া।
বড় যে মিসাইল গুলি, আমরা যেটা মিসাইল বলি।
এই যে।